এই জায়গায় তো কোনো পাপিদেরকে দেখতে পারতেছি না, মনে হয় জায়গাটা সেভই আছে, এই জায়গায় ক্যাম্প করা। আর এই জায়গায় একটা পাপি বইসা রয়েছে, পরে তো মেরে দিত আমাকে না দেখে। আর এদিকে আমার টিমমেটও মরে গেছে, এখন ওকে রিভাইভ করতে হবে। এই দিকটা যায় দেখি ওকে রিভাইভ করতে পারি নাকি। রিভাইভটা করে না, এই গাড়িটা নিয়ে যাইতে হবে, আগে রিভাইভটা তাড়াতাড়ি করে দিই। এখন খালি গাড়িতে না যাইতে পারলেই হইলো। এই একটা ইয়ার, আরে ওয়ানটা মেরে দিছে। আমার টিমমেট কি এখন পারবে ভুয়া করতে? তাহলে চলো দেখা যাক আমার টিমমেট ভুয়া করতে পারে কি নাকি। হে, আমি Mr Free Mind, তোমাদের মাঝে আবার আরেকটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের চ্যালেঞ্জটি হলো শুধুমাত্র আমার টিমমেটকে রিভাইভ করতে পারবো, তাও আবার বিল্ডিং থেকে অন্য কোনো রিভাইভ পয়েন্টে বা ফ্রি রিভাইভ বা আমার কাছে যদি আমার টিমমেট পড়েও থাকে ডাউন হয়ে, তাও ওকে রিভাইভ করতে পারবো না এবং কোনো লোডও নিতে পারবো না, শুধু মেডিকেটের বেস্ট হেলমেট ছাড়া। তাহলে তো তোমরা বুঝতেই পারতেছো যে মিশনটা কীরকম টাফ হতে চলেছে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বসে পড়ো। তাহলে চলো এখান থেকে আগে লুট করে নেওয়া যাক। এখানে কিছু আছে কি? আরে উডপেকার কোনো, এই যে তো মেডি পেয়ে গেছি, মেডি নিয়ে নিলাম। তাহলে চলো দোতলায় দেখা যাক কিছু আছে নাকি। প্লাজমা পরে রয়েছে এবং বেশ ট্রিপিয়ার কিট ছিল, যাই হোক স্কিপ করে দিলাম তোমাদের সুবিধার জন্য। এবং এইখান থেকে টোকেন নিয়ে এই বক্সটা নিয়ে নিলাম, এটা আমাদের অনেক মেডিকেট থাকে এই জন্য। আবার আমার টিমমেট মরে গেছে, এই জন্য আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য এসে পড়লাম প্রথমবার, এবং এখান থেকে রিভাইভ দিয়েও দিলাম। তাহলে চলো আরও কিছু টোকেন কালেক্ট করা যাক, কারণ আবার মরতে পারে আমার টিমমেটটা। এজন্য আমি বিমা শক্তির মেন ঘরটার মধ্যে টোকেন আছে ওই জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এজন্য ওইদিকে যাওয়া শুরু করে দিলাম। আমি শুধু ভাবছি ওই জায়গায় এনিমি না থাকলেই হয়, এবং এই গাড়িটা নেওয়া প্রয়োজন, এই জন্য একটু লুট করে নিলাম। এবং টিমমেটও মরে গেছে, এবং এই গাড়িটা নিয়ে যেয়ে আমার টিমমেটকে আবার রিভাইভ করার জন্য এসে পড়লাম এবং এখান থেকে রিভাইভ করে দিলাম। আরও কিছু টোকেন প্রয়োজন আছে, এই জন্য আমি এই টোকেন এটা খেয়ে নিলাম। এখন একসাথে অনেকগুলো টোকেন একসাথে করে নেই, যাতে অনেকবার রিভাইভ করতে পারি আমার টিমমেটকে। আবার এইদিকে দেখো আমাকে 100 করে ফেলছে, যাই হোক আমি গাড়িতে থাকবো, এই জন্য আমার কাছে ওইটা কোনো মেটার কর নয়। আবার এই জায়গায় টোকেন আছে 200, আমি খেলে হয়ে যাবে 300, এই যে হয়ে গেছে 300। এই জায়গায় ইনহেলার ছিল, ইনহেলারটা নিয়ে নিলাম এবং চলো যাওয়া যাক। আর এই জায়গায় এনিমি আমার ড্যামেজ হয়েছে, যাই হোক গাড়িতে উঠে পড়ছি এবং কিছু করতে পারি না এখনকার মতো। আর একটু সেফলি খেলতে হবে আমার। আমার টিম মেম্বারের কাছে কিছু টোকেন আছে, এই জন্য আমার টিম মেম্বারের কাছে কিছু টোকেন নিয়ে গেলাম এবং আর কিছু টোকেন কালেক্ট করার জন্য এইদিকে এসে পড়লাম। এখান থেকে 300 খেয়ে নিলাম। তোমরা ভাবতে পারো এগুলো থেকে 200 টোকেন দিতে গেলাম, কীভাবে 300 টোকেন পাচ্ছি। আসলে আমি ক্যারেক্টার নিয়েছি, ওটাই 100 টোকেন আর প্লাস করে দেয়, এই জন্য আমি 300 টোকেন করে পাচ্ছি। এবং আমার টিমমেট মরে গেছে এবং ওকে রিভাইভ করার জন্য এসে পড়লাম। আরে আমার ক্যারেক্টার কোথায় এসে পড়েছিল, যাই হোক আমার টিম মেম্বারকে রিভাইভ করে দিলাম। বর্তমানে আমার কাছে 3600 টোকেন আছে, আমার আর টোকেনের প্রয়োজন, এই জন্য আমি এইদিকে এসে পড়লাম। এখান থেকে কিছু টোকেন খেয়ে নিলাম এবং আমি এখান থেকে কিছু লুট করার জন্য এই জায়গায় এসে পড়েছি। এবং এইদিকে দেখি আমার টিম মেম্বার আবার মরে গেছে, এই জন্য আমি গাড়ি নিয়ে আবার আমার টিম মেম্বারকে রিভাইভ দেওয়ার জন্য জোনের ভেতরে চলে গেলাম। আর এই জন্য আমার তেমন কাটতেছিল না, কারণ আমি কে একটা নিয়ে এসে পড়ছি। এবং এই জায়গায় এসে আমার টিম মেম্বারকে রিভাইভ করে দিলাম এবং হালকা লুট নিয়ে আমি জোন থেকে বাইরে হয়ে গেলাম। এবং আমি রাস্তা ধরে যেয়ে এই জায়গায় টোকেন খেয়ে নিলাম এবং এই টোকেন খাওয়ার পর ফ্যাক্টরিতে চলে এসে পড়লাম আমি। আর দেখো আমার টিমমেট আবারও ডাউন হয়ে গেছে এবং ফিনিশ হয়ে গেছে এবং রিভাইভ করার জন্য জোনের ভিতরে চলে এসে পড়লাম আমি। এবং এখান থেকে আমার টিম মেম্বারকে রিভাইভও করে দিলাম।
আর আমি ভুলেও গেছি আমার টিম মেম্বারকে কতবার আমি রিভাইভ করেছি, আর তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে দিও। তাহলে চলো সামনের দিকে যাওয়া যাক। আরে আমার টিমমেট ডাউন হয়ে গেছে, যাই হোক ওকে রিভাইভ করে দিয়ে আসি আবার। এর জন্য আমি আবার এসে বললাম ফ্যাক্টরিতে এবং এখান থেকে আবার রিভাইভ করে দিলাম। আমি দেখলাম ফ্যাক্টরি এই বেন্ডিং মেশিনে জুন নাই এবং বিমা শক্তির ওই বেন্ডিং মেশিনে জুন আছে, এই জন্য আমি চলো চলো বিমা শক্তির বেন্ডিং মেশিনে যাওয়া যাক। আরে AWM তে কোথায় দিয়ে টুপুত মেরে দিল। যাই হোক আর কাবাই না খেলতে হবে যাতে এরা আমার মার না খাই। তাহলে বেন্ডিং মেশিনে এই জায়গায় এসে বললাম বিমা শক্তি, আর এই জায়গায় সেবই মনে হচ্ছে আমার। আর বেন্ডিং মেশিনে বোগালে আসতে আসতে আমার টিমমেট একদম ফিনিশ হয়ে গেল এবং আমি রিভাইভ দেওয়ার জন্য বেন্ডিং মেশিনে এসে বললাম এবং রিভাইভও করে দিলাম। এবং চলো দেখা যাক এই জায়গায় কোনো পাপি আছে নাকি। এই জায়গায় তো কোনো পাপিদেরকে দেখতে পারতেছি না, মনে হয় জায়গাটা সেভই আছে, এই জায়গায় ক্যাম্প করা। আর এই জায়গায় একটা পাপি বইসা রয়েছে, পুরাই তো মেরে দিত আমাকে না দেখে। আর এদিকে আমার টিমমেটও মরে গেছে, এখন ওকে রিভাইভ করতে হবে। এই দিকটা যায় দেখি ওকে রিভাইভ করতে পারি নাকি। রিভাইভটা করে না এই গাড়িটা নিয়ে যাইতে হবে, আগে রিভাইভটা তাড়াতাড়ি করে দিই এবং খালি গাড়িতে না যাইতে পারলে হইলো। এই একটা ইয়ার, আরে ওয়ানটা মেরে দিছে। আমার টিমমেট কি এখন পারবে ভুয়া করতে? তাহলে চলো দেখা যাক আমার টিমমেট ভুয়া করতে পারে কি নাকি। যাই হোক একটু স্কিপ করে দিলাম এবং সামনে দুইটা নেমে আর দেখো পাকনামি করে দুইটা ঢুকছে। আরে ভাই এই জায়গা থেকে কেমন বাইরে এলো? আর এই জায়গায় ফা রাখছে এই এনিমিটাকে চালাতে, আরে ওয়ান টাপ লেগে গেছে। যাই হোক তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই ফলো করে দিও। এবং এরপরে কি মিশন নিয়ে ভিডিও আনা যায় তো অবশ্যই তা কমেন্টে বলে দিও। তাহলে চলো দেখা যাক আমার টিমমেট কী করে। আর একটা ডাউন করে দিছে, যাই হোক 1 ভার্সেস 2 হয়ে গেছে এটাকে মারার পরে। হ্যাঁ 1 ভার্সেস 2 হয়ে গেছে এখন। এই যে আরেকটা রয়েছে এনিমি এবং এটা কি ওয়ান ট্যাপ দিব নাকি যেভাবে ঘুরতেছে। আরে ওয়ান ট্যাপ দিয়ে সত্য সত্য এখন বুয়া করে ফেলছে। আরে না ডাউন হয়ে গেছে, হয়তো ইঞ্জেকশন আছে, হ্যাঁ ইঞ্জেকশন আছে। এবং পাপিটাকে ক্লিয়ার করে দিল এবং ভুয়া। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে বলো এবং ভিডিওতে একটা লাইক করে দিও।